যায়, হাদিসের হেতু কোনো দোষ নাই। মানে আমি নবী কিসা কইলাম না কি লিখিয়া হেই গেল দোষ। নবীর কিসেই তো কইতাছি, নবী কইছে না হারাম পয়সা দিয়ে হজ করো না, তোমার মেয়েকে, তোমার বিবিকে, তোমার পুত্রবধূকে বেপর্দায় ছাইরো না। এটা নবীর কিসে না? নবীর জীবনের যা কিছু বলছে এই এই তো সব কিছু নবীর কিসা। আল্লাহ কবুল করুক। অতএব বাবা, উলামায়ে কেরাম তোমার দেশে আসলে নর্ম গুইয়া দো সর্দ গুইয়া দো খোলবগীর তাজ ধর্ম সর্দ বাগি ওয়াসাই। কি বাবা ভালো লাগে না কার কার কন যে হে হে উঠতে যান। ওই যে এক মুরব্বী যাইতেছে, আল্লাহ ওদিকে যাইতেছেন বাবা যান যান। ওই যে আর একজন যাইতেছে জোয়ান ফল, আল্লাহ যান যান, আল্লাহ ভালো মতন ঘুম দিয়েন। ও যে চিন্তা করতে যাবে হ্যাঁ দেখতে ফেলে ও ফেলে যাবে কি দিকে বাড়িতে যাইতেছে, ওয়াজ ভালো লাগে না। আমি হালাল খাইবা হারাম খাই তোমার কি? আমি হজে পরের হাতে হজে গেলাম না নিজের হাতে গেলাম, তাতে তোমার কি? আমার স্ত্রী পরিজন পুত্রবধূ আদালতটা হইয়া মার্কেট করতে যাও না যাও তাতে তোমার কি? তোমার আনছি ওয়াজ করতে, তুমি ওয়াজ করবা, আমি যেটা করতে আছি ওয়াজ না। কোন যে কোরআন শরীফ ছাড়া হাদিস শরীফ ছাড়া কোন কথাটা কইলাম
এখানে বোম সামনে।
বাবা? তাই বলতেছিলাম দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, কিন্তু তিন পদ্ধতিতে দোয়ার কবুল হয়। একটা হলো তাড়াতাড়ি, হযরতে মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমার জবান ভালো করে দেন। ওই যে থাপ্পড় খাইছে ফেরাউন, এই জন্য তাকে পরীক্ষা করার জন্য এক জায়গায় স্বর্ণ রেখা আর এক জায়গায় আগুন রেখা খাইয়া দিছে, গিয়া আগুন দুইটা মুখে দিছে, মুখ পুড়ে গেছে, ছোট হয়ে গেছে। আসলে জন্মগত ভাবে ছোটা না, জিব্বার মাথা পুড়ে খাটো হয়ে গেছে। আল্লাহ সেইটা ভালো করে দেন, অন্তরটা কোষাদা করিয়া দেন। নচেত আমি আমাকে নবী বানাইয়া ফেরাউন, যদিও সে কাফের, সে মিসরের মতো একটা দেশের বাদশা, বুঝলেন না? সারা পৃথিবীর ভিতরে সেই জমানায় ছিল মিসরের সর্বশ্রেষ্ঠ এবং নামি দামি রাষ্ট্র। সেই রাষ্ট্রের রাষ্ট্রপতি হইল ফেরাউন। অতএব এত বড় একজন বাদশার কাছে আমি দাওয়াত নিয়ে যাব।